আদালতকে বলা হয় ন্যায় এবং বিচারের মন্দির, কিন্তু তা ভেবে বিচারকদের দেবতা ভাবা ভুল হবে। এটা খুবই বিপদেরও মন্তব্য দেশের সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড়ের। হাইকোর্টের অনুষ্ঠান উপলক্ষে শুক্রবার কলকাতায় এসেছিলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। শনিবার বাইপাসের ধারের একটি হোটেলে বিচার ব্যবস্থা সংক্রান্ত একটি বিষয়ে আলোচনা চক্রের আয়োজন করেছিল ন্যাশনাল জুডিশিয়াল একাডেমি। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবজ্ঞানম সহ অন্যান্যরা। সেখানে একথা বলেন প্রধান বিচারপতি। প্রসঙ্গত, এর আগেই বক্তৃতায় বিচার ব্যবস্থার নিরপেক্ষতা নিয়ে আর্জি জানান মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তারপর ভাষণ দিতে ওঠে প্রধান বিচারপতি বলেন, আদালতকে বলা হয় ন্যায় এবং বিচারের মন্দির। আমরা নিজেদেরকে সেই মন্দিরের দেবতা ভেবে ভুল করি, এটা খুব বিপদের। মনে রাখতে হবে আমাদেরও নিজস্ব চিন্তাভাবনা রয়েছে, সেই চিন্তাভাবনার সঙ্গে বিচারককে মানে বিচারকে গুলিয়ে ফেললে হবে না। প্রধান বিচারপতি মনে করিয়েছেন, সাংবিধানিক নৈতিকতা বলে যে বৈচিত্র্যকে গ্রহণ করো এবং সহনশীল হও। বলেছেন, আমার সামনে আদালতকে কেউ মন্দির বললে আমি তাদের বাধা দিই, কারণ মন্দির বললেই মনে হয় বিচারকরা দেবতা, কিন্তু তা তো নয়, বিচারকরা মানুষের সেবক। পরামর্শের সুরে প্রধান বিচারপতি আরও বলেন, বিচারকেরা বিচার করুন, কিন্তু অন্যের সম্পর্কে আগে ভাগে কোনো ধারণা তৈরি করে ফেলবেন না। সহানুভূতি রাখতে হবে, মনে রাখতে হবে আমাদের সামনে যারা দাঁড়িয়ে থাকেন তারাও মানুষ। এর আগে এই দিন বিচার ব্যবস্থার প্রসঙ্গে প্রধান বিচারপতির উদ্দেশ্যে রাজ্যের মুখ্যমন্ত্রী বলেন, আমি কোনো উদ্দেশ্য নিয়ে বলছি না, কাউকে আঘাতও করতে চাই না, তবে এটা বলতে চাই, বিচার ব্যবস্থায় রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকলে মানুষ কোথায় যাবে? আমার অনুরোধ, বিচার ব্যবস্থায় কোনো রকম রাজনৈতিক পক্ষপাতিত্ব থাকা উচিত নয়। বিচার ব্যবস্থা সৎ এবং নিরপেক্ষ থাকা উচিত, বজায় রাখা উচিত গোপনীয়তাও।